যে এগুলো দেখেন, এগুলোরে বলে বিট স্লিপার।
হুম
হ্যাঁ, এগুলোরে বলে কি বিটালা স্লিপার, মাত্র 180 টাকা, 180 টাকা
হুম 180 টাকা ভাই। নিম্ন তো এগুলো দেখা যায় আপনার 400 450 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করে। হ্যাঁ, এগুলো দেখেন, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা, এগুলো আসলে হ্যাঁ হাতে না নিলে বুঝবেন না।
হুম সেম দাম।
এই দেখেন মালের ফিনিশিংগুলো দেখছেন ভাই, 165, 165 টাকা।
ভাই রে ভাই, ফিনিশিং দেখছেন? 165 টাকা। হ্যাঁ হুম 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 হুম
জি জি জি, 260, 260, 260। আবার 250-এর সাথে 260-এর মিল নেই।
তাই না?
এরকম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির জুতা আপনারা আমাদের কাছে পাবেন।
পাওয়া যাবে।
পাশাপাশি এই জি
আরে ভাই অনেক আইটেম ভাই, এতগুলো আইটেম কিভাবে দেখাবেন ভাই?
ভাই, এত আইটেম সব তো দেখানো সম্ভব না, আর এত বড় ভিডিও পাবলিক দেখেও না।
হ্যাঁ আচ্ছা জি
জাস্ট আমরা একটা ধারণা দিব আপনার মাধ্যমে যে এই যে আমাদের এখানে চায়না মালগুলো আপনারা পাবেন।
জি
এই যে চায়না, এগুলোরে বর্তমানে ভাইরাল জুতা বলে, ভাইরাল জুতা।
হুম ভাইরাল, তাই না?
এগুলো পাবেন মাত্র 210 টাকা, 310 টাকা, 320 টাকা, 210 টাকা, 220 টাকা, বিভিন্ন রেটের আছে।
হুম বিভিন্ন রেটের। হুম
তারপরে এই যে স্লিপার দেখেন আপনারা আমাদের কাছে পাবেন, একেবারে মডার্ন এবং আপডেট যেটারে বলে আর কি, লেটেস্ট এবং আপডেট।
হুম জি কত করে এগুলো?
এই যে এগুলা মাত্র 165 টাকা, 165 টাকা।
165। হুম
যদি এগুলার নর্মালটা লাগে সেটা হচ্ছে 90 টাকা, যদি কেউ নর্মালটা চায় আর কি 90 টাকা।
90 টাকা। হুম হুম
তারপরে কোয়ালিটিগুলো হচ্ছে এগুলা, এই যে দেখেন, এই যে 165 টাকা।
হুম
ভাই এই জুতাগুলা আপনি নিজে যদি মার্কেট থেকে কিনেন, আপনি নিজেও 400 টাকা দিয়ে কিনবেন, 300 350 টাকা দিয়ে কিনবেন, কিন্তু এগুলো আমাদের হোলসেল রেট হচ্ছে 165 টাকা, 165 টাকা।
হুম হুম অবশ্যই কিনবো। মাত্র 165 টাকা। আচ্ছা জি
তারপরে এই স্টাইলের আরো অসংখ্য স্লিপার এখানে দেখেন, এই যে এগুলো সব 165, 165, 165, বিভিন্ন, এগুলো সব একই ক্যাটাগরির, ডিজাইন ভিন্ন ভিন্ন।
জি হুম ভাই, ভাই আপনার কাছে নাগরা কি কালেকশন আছে ভাই?
জি জি জি, ধন্যবাদ ভাই।
হ্যাঁ জি
নাগরার অনেকগুলো কালেকশন আছে এখানে, হিল নাগরাও আছে, ফ্ল্যাট নাগরাও আছে।
হ্যাঁ তাই না?
মাত্র 75 টাকায়ও নাগরা আছে, আবার 300 টাকায়ও নাগরা আছে।
হ্যাঁ কি বলেন ভাই, আশ্চর্য ব্যাপার।
জি ভাই, এই যে আশ্চর্য না, আপনি একটু এখানে আসেন।
হ্যাঁ আচ্ছা
এই যে 75 টাকায় নাগরা দেখেন, এই যে, হ্যাঁ শুধুমাত্র 75।
75 টাকা। হ্যাঁ
এটি ভাঙে না, ছিঁড়ে না, খাটে না, এই দেখছেন ভাঙছে, ভাঙে না।
কিচ্ছু হয় না, না ভাঙে নাই তো।
দাম কত?
75 টাকা, নিম্নে 150 টাকা বিক্রি করা যাবে।
75 টাকা। এই যে আবার 60 টাকাও নাগরা আছে ভাই।
কি কয় আবার, কি কয় বেলাল ভাই, কি কয়?
এই না ভাই পাগল হইনি, আপনি দেখেন 60 টাকা নাগরা।
হ্যাঁ 60 টাকা
হ্যাঁ, এগুলো যাতে আমার কাস্টমাররা নিয়ে বেচতে পারে এই জন্যই আয়োজন।
নাগরা।
হ্যাঁ, আবার এই যে 80 টাকাও নাগরা আছে, এই এগুলো সব 80 টাকা, দেখছেন?
হ্যাঁ কি কয় 80 টাকা। হ্যাঁ
আর মেয়েদের পিকে জুতাও আছে, সব জুতা আছে।
ঠিক আছে জুতা।
এটা গেল কম দামের ভিতরে নাগরা।
আচ্ছা হুম
একটু চায়না জুতাগুলো দেখেন, এই যেগুলা চায়না, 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 হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 290 টাকা, এই যে 290 টাকা দেখেন, আপনি দেখেন, দেখছেন?
ভাই আবার চায়না জুতা কালেকশন আছে ভাই বিলাল ভাই? হ্যাঁ ভাই কবে থেকে রাখা শুরু করলেন ভাই? হ্যাঁ 290।
এটারই আবার অল্টারনেটিভ আছে, এটার অল্টারনেটিভ হলো যে 285 টাকা।
হুম 285,
এটার অল্টারনেটিভ আবার আরেকটা আছে, হ্যাঁ এই যে এটা হলো আবার এই যে কবির ভাই, এটা হলো কবির ভাইয়ের জুতা, মাত্র 160 টাকা জুতা।
তাই না? হুম, কবির ভাই না? 160 টাকা একবারে পানির দাম।
হ্যাঁ, 160 টাকা। এরকম বাহারি রঙের জুতা আপনারা পাবেন।
বাহারি রঙের জুতা পাওয়া যাবে বেল্লাল ভাইয়ের কাছে আসলে নাকি?
জি ভাই, জি জি ভাই, এই দেখেন, এই যে 220 টাকা, আবার হলো 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা।
ভাই সব আছে, সব আছে, সব আছে।
কি কয়, একবারে সব। হ্যাঁ, তো অনেকগুলা দেখাইলেন শীতের কালেকশন।
হ্যাঁ, আরো বের হবে, আরো বের হবে, আরো বের হবে, আরো আপডেট বের হবে।
হ্যাঁ, আরো বাইরে হবে। আচ্ছা যাক ভাই, পাশাপাশি দেখছি এই জুতা, এগুলো কি ভাই?
পাশাপাশি ভাই এগুলা সারা বাংলাদেশের যত জুতার দোকান আছে ভাই, সবাই এই জুতাগুলা চিনে।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
এগুলা আগে কিনছে 250, বর্তমানে 220।
220, তাই না?
হ্যাঁ, রেট কমছে, 220, 220।
কথা সত্য ভাই?
কথা সত্য। আপনারা অর্ডার দিবেন, যারা এই ভিডিওটা দেখবেন, মমতা সুজে চকবাজারের ভিতরে সবচেয়ে কম রেটে সবচেয়ে ভালো মাল আমরা দিচ্ছি।
হ্যাঁ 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 ভাই, আমার ভিউয়াররা জানে যে বেল্লাল ভাই কেমন লোক, ঠিক আছে?
জি জি
যেহেতু আরো দুইবার ভিডিও করছি, মোটামুটি তাদের একটা ধারণা আছে নাকি ভাই?
জি জি জি, আমরা চাই ভালো মাল কম দামে।
হ্যাঁ, আচ্ছা, আর আপনারও একটা ডিমান্ড আছে, ঠিক আছে?
জি জি,
তা আপনি কথা যেটা বলবেন, কথা কাজে অবশ্যই মিল থাকবে।
এই আইটেমগুলো দেখেন, এগুলা রেট ছিল 260, এখন 250।
হুম
এটা ছিল 225, এখন 220।
হুম
এটা ছিল 260, এখন 240।
হুম
এটা ছিল 270, এখন 260।
হুম
এটা 250, 225, 210, 210, 210, 210, 210।
হুম,
এইভাবে করে প্রতিটা আইটেমের দামই এখন রেট কম আছে, অনেক কম আছে।
অনেক কম, অনেক কম।
আমি চাই যাতে আমার বন্ধুরা এই যে রেটটা কমলো ভাই, এই কমার জিনিসটা তো আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞাপন দিয়ে পার্টিদেরকে বুঝাই যে বা পৌঁছাই যে আসলে বর্তমানে বাজারটা এই লেভেলে আছে, আপনারা কমছে কমার সময় মাল নেবেন, আবার নিয়ে স্টক করবেন, আবার বাড়ার সময় বিক্রি করবেন, আপনারাও লাভবান হবেন।
হুম হুম, বোঝাচ্ছেন, জানাচ্ছেন, এলেবেলে আছে। হুম,
এটাই হলো আমার উদ্দেশ্য থাকে।
হ্যাঁ, এটাই। আচ্ছা, বড়দের।
স্লাইস বড়দের 235, 240, 210।
হুম
হ্যাঁ, চায়না স্লাইস আছে 170, এগুলো কিন্তু চায়না।
হুম, চানা না?
হ্যাঁ, 170।
170।
এগুলো বাংলা সেলাই করে 180, 180, 200।
হুম হুম হুম,
এই যে 150, এগুলো সব 150 টাকা। আর যদি একটু কমের নেন 90 টাকা, খালি 90 টাকা, শুধু 90 টাকা।
মাত্র শুধু 90? কি কয় ভাই, কি কয়?
এই যে ভাই বাংলা লাইন 170 টাকা, এই যে এগুলো 210 টাকা, এই যে আছে 200 টাকা, এই যে আছে 250 টাকা।
হুম হুম,
তারপর ইন্ডিয়ান মাল লাগবে দুই ফিতা 225 টাকা, এটা ইন্ডিয়ান পিকাসো কোম্পানির। এই যে, এই যে, হ্যাঁ না না ভাঙি নেই ভাই, এটার কোয়ালিটিটাই এটা ভাই, এটা এটা হ্যাঁ ভিজাইতে পারবে।
ইন্ডিয়ানও আছে আবার। আরে ভাই, ভাঙ্গে ফেলাইলেন। হ্যাঁ, কোয়ালিটি এটা
225 টাকা, 225 টাকা।
ভিজানো যাবে না?
আর একটু এই যে ওয়াকারও আংটা নেবেন ভাই 235 টাকা।
হুম,
এই দেখেন, এই যে, এই দেখেন একটু মাল দেখাই ভাই, 115 টাকা।
115।
আসেন ভাই কাস্টমার, আপনারা নেন বেচেন।
হুম,
আমাদের উদ্দেশ্য থাকে আপনাদেরকে সার্ভিস দেওয়া, ভালো ভালো কোয়ালিটির ভালো ভালো মানের।
হ্যাঁ,
এই যে এগুলো 115 টাকা।
হুম,
একটু হাই কোয়ালিটি যাবেন এই যে 240 টাকা।
240,
আর একটু হাই কোয়ালিটি যাবেন ভাই 260 টাকা।
260।
ঠিক আছে। আর একটু মানে এই যে দেখেন, এই যে লোফার 240।
হুম হুম
আর একটু কোয়ালিটিতে গেলে ভাই একটু রেট আলাদা, কোয়ালিটি মালগুলো আলাদা, মানে আসলে এটাও ভালো, এটাও ভালো, সবই ভালো কিন্তু।
হুম, সবই ভালো, মানে 10 টাকা 20 টাকা ব্যবধান,
এবং এটা হলো এক কোয়ালিটির, এটা হচ্ছে আরেক কোয়ালিটির।
আরেক কোয়ালিটি।
এটা হলো আপনার গিয়া 280 টাকা, আর এটা হলো 240 টাকা।
হুম হুম 240
দুইটাও লোফার, দুটোটাই সেলাই করা, দুটোটাই পায়ে দিতে পারবেন লম্বা সময়, দুটোটা বেচে আপনারাও লাভ করতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে দুইটা দুই কোয়ালিটির।
লাভ করা যাবে, মানে ফিনিশিং ফিনিশিং 250।
এখানে 50 টাকা করে, 250, 250, 250, 250, আসলেই 250, আর বেচলেই 500, আর নিলেই 250, বেচলেই 500।
হ্যাঁ, তাই না? বেচলেই 500। আচ্ছা একটু দেখান দেখান ভাই।
ভাই দেখামু কি, এগুলো তো পাবলিক নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন এগুলার, এই যে, এই যে, হ্যাঁ 250 টাকা।
অভ্যস্ত না? হ্যাঁ, শীতের কালেকশন। হ্যাঁ, বলে কথা নাকি?
এক একটা এক এক ডিজাইন।
250।
আপনি দেখেন এটার সাথে এটা মিল নেই, এটার সাথে এটা মিল নেই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলা 250 আছে, 240 আছে, 280 আছে, 285 আছে। এটা হচ্ছে ভাই লোফার।
হ্যাঁ, হুম
আমরা কেটস, লোফার, সাচ্চি, বেল্ট, এগুলা সবই ভাই আপডেট মডেলের লোফার।
হুম হুম
পলি করে রাখছি যাতে মালগুলাই গ্লেজ নষ্ট না হয়।
মলাটা না হয়, গ্লাস না হয়।
আপনাদের আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন বরাবরের মতো আজকেও বলে দিই, এগুলা ভাঙা যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
হুম ভাই, এই বাঙ্গা ভাঙ্গে করেন।
এগুলা মাত্র 240 টাকা, 240 টাকা।
হুম 240। হুম
তো এই হলো ব্যাপার। এখানে অসংখ্য লোফার আছে, অসংখ্য বেল্ট আছে।
হুম
তারপরে আমরা কিছু ক্যাঙ্গারু মাল বেচি, বুঝতে পারছেন?
হুম
আপনি ক্যামেরাটা ধরেন, আমি দেখাই।
জি,
এগুলা বলা আছে 3 মাসের মধ্যে খুলে গেলে ফেরত, নতুন পাবেন মাত্র 105 টাকা, 105 টাকা গ্যারান্টি, পানিতে ভিজায় গ্যারান্টি।
ফেরত, নতুন 105 টাকা, আবার গ্যারান্টি 3 মাসের। হ্যাঁ, 105, 105, এগুলো 105,
হ্যাঁ জি জি জি, 105, সব 105। এই যে আর একটু মাল দেখাই ভাই, 115 টাকা।
115।
আসেন ভাই কাস্টমার, আপনারা নেন, বেচেন।
হুম
আমাদের উদ্দেশ্য থাকে আপনাদেরকে সার্ভিস দেওয়া, ভালো ভালো কোয়ালিটির, ভালো ভালো মানের।
হ্যাঁ,
এই যে এগুলো 115 টাকা।
হুম
একটু হাই কোয়ালিটি যাবেন, এই যে 240 টাকা।
240,
আর একটু হাই কোয়ালিটি যাবেন ভাই 260 টাকা, ঠিক আছে।
260।
আর একটু মানে এই যে দেখেন, এই যে লোফার 240।
হুম হুম
আর একটু কোয়ালিটিতে গেলে ভাই একটু রেট আলাদা, কোয়ালিটি মালগুলো আলাদা।
হুম
মানে আসলে এটাও ভালো, এটাও ভালো, সবই ভালো কিন্তু।
সবই ভালো, মানে 10 টাকা 20 টাকা ব্যবধান,
এবং এটা হলো এক কোয়ালিটির, এটা হচ্ছে আরেক কোয়ালিটির।
আরেক কোয়ালিটি।
এটা হলো আপনার গিয়া 280 টাকা, আর এটা হলো 240 টাকা।
হুম হুম 240
দুইটাও লোফার, দুটোটাই সেলাই করা, দুটোটাই পায়ে দিতে পারবেন লম্বা সময়, দুটোটা বেচে আপনারাও লাভ করতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে দুইটা দুই কোয়ালিটির।
লাভ করা যাবে, মানে ফিনিশিং ফিনিশিং।
এখানে কোয়ালিটি টাকা 90 টাকা, 90 টাকা।
কি কয় ভাই, এই জুতা 90 টাকা,
আপনি নিজে কিনতে গেলেও 200 টাকাতে কিনবেন ভাই, কিনবেন 90 টাকা।
200 টাকার নিচে জুতো আছে এগুলো, শুধুমাত্র 90।
তো যাই হোক, আসলে অনেক কিছুই দেখানোর ইচ্ছা ছিল, পারছি কি পারছি না জানি না।
হ্যাঁ,
দর্শক আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
আচ্ছা অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার দোকানের নাম হচ্ছে মমতা সুজ, আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন, আর ঠিকানাটা হচ্ছে চকবাজার, ঢাকা, বাংলাদেশ।
হুম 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 বাংলাদেশ।
আর যে যেখান থেকে আসবেন স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
হুম
আমরা কন্ডিশনে মাল বিক্রি করে থাকি, আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারেন, নগদও নিতে পারেন, ব্যাংকে টাকা দিতে পারেন, বিকাশে টাকা দিতে পারেন।
হুম
আর সরাসরি আসলে সবচেয়ে ভালো, সবচেয়ে welcome, ঠিক আছে?
সবচেয়ে welcome. সরাসরি আসলে আপনি দেখে শুনে তারপরে মনের মতো করে নিতে পারবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। আর এমন একটা দোকান, আমি মুখে বললে হয়তো বেশি বলা হবে, কিন্তু আমি বলতে চাই না, আপনাদের জন্য আমি আয়োজনটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ হুম
এক দোকানে বসে আপনারা চাইলে সব রকম আইটেম আপনারা নিতে পারবেন,
সব কালেকশন পাবেন, হরেক রকমের আইটেম নিতে পারবেন, আসবেন, নেবেন।
নিতে
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।